আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের তাঁত শিল্পের কিছু আলাদা আলাদা কাজের ধরন দেখাবো, যেমন টানা ভাঙা, এরপরে হানাই নেওয়া। একটু ভেবে দেখেন, সুতা থেকে লুঙ্গি বানানো পর্যন্ত প্রযুক্তি ছাড়াই কিন্তু তৈরি হইতেছে, পুরাটাই হাতে। আর এই কাজটা অনেক কষ্টের, সকাল থেকে রাত পর্যন্ত মানে কাজ করতে হয়। কারণ লুঙ্গি, একটা লুঙ্গি বানানোর পিছনে একবারে ফজরের টাইম থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত সারাদিন শ্রম দেওয়া হয়, এরপরে একটা লুঙ্গি তৈরি হয়। এই তাঁত শিল্প এখন বিলুপ্তির পথে প্রায়। এখন জয়পাড়া, রায়পাড়া হাতে গোনা কয়েকটা ফ্যামিলি আছে এই তাঁতের কাজের সাথে জড়িত।
কয় মাসের ছুটি?
প্রথমত মানে লাভ অনেক কম এখন, আর কাজের জন্য লোক পাওয়া যায় না, কারণ বেশিরভাগ লোকই প্রবাসের দিকে চলে গেছে, অন্য অন্য কাজ কামে চলে গেছে। এজন্য এই লুঙ্গির এটা আসলে জানি না আর কতদিন থাকবে আমাদের দেশে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার দিবেন। কত বছর যাবত করেন এই কাজ?
আমি করি দশ বারো বছর।
দশ বারো বছর। এটা নিতে কয় ঘন্টা সময় লাগবো পুরাটা?
পৌনে দুই ঘন্টা।
পৌনে দুই ঘন্টা। আমি কিন্তু জানি কত সময় লাগে, তারপরেও জিজ্ঞাসার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকে হয়তো এই কাজ সম্পর্কে অবগত না, এর জন্য আর কি আপনাদের জানানোর জন্য যে কতটা সময় লাগে। তো এরপরে পর্যায়ক্রমে মনে করেন যে একটা লুঙ্গি হইতে অনেকটা ধাপ পার হইতে হয়। এই যে দেখেন, একটা করে সুতা একটা ঘরে দিতে হয়, এক ঘরে দুইটা গেলেও হইব না, আবার একটা ঘর গ্যাপ গেলেও হইব না, মানে প্রত্যেকটা ঘরে একটা একটা করে সুতা থাকতে হইব। এরপরে ভীম টানতে হয়, ওটা দেখাইতে পারলাম না। এরপরে এখন হচ্ছে ব ভরবো। তো ব ভরা শেষ হয়ে গেলে টুকটাক কিছু কাজ আছে, এরপরে চলে যায় তাঁতে। তো তাঁতের কাজটা অনেক কষ্টের। তো সব জায়গায় দেখেন হাতের কারুকাজ দিয়ে কিন্তু একটা লুঙ্গি তৈরি হয়।